হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের যে নিয়ে নিয়ে আসছি নতুন একটা হিল রিসোর্ট। এখানের লোকেশন হলো সিলেট খাদিম পীরের বাজার উত্তর মুকামের গুল। আপনারা এই সাজেটে আসতে হলে এই লোকেশনগুলা দেখে দেখে আসতে হবে। এখানে আপনারা পাবেন অনেক সুন্দর একটা ন্যাচারাল, একটা প্রাকৃতিক একটা সৌন্দর্য। এখানে মালটার গাছ আছে, আমের গাছ আছে, অনেক ধরনের ফলের গাছ আছে। এখানে আপনারা বেড়াইতে আসতে পারবেন। কত সুন্দর একটা জায়গা, ছোট ছোট কটেজগুলোও আছে। এই পাহাড়ের দৃশ্যগুলা দেখতে অনেক সুন্দর লাগে। পাশে লেক্সাস গার্ডেন আছে। এই সুন্দর জমিগুলা, গাছগুলা, এই সবুজ শ্যামল, এই সুন্দরে ঘেরা মায়ার এই জায়গাটা। এখানে নতুন কটেজ হচ্ছে। আর আপনারা দেখতেই পারছেন যে পাহাড়ের দৃশ্যগুলা কেমন লাগছে আপনাদের কাছে জানি না, আমার কাছে অনেক ভালো লাগছে। আজকের এই ভিডিও আপনাদের জন্য, যারা এখানে নতুন আসে নাই অবশ্যই আপনারা আসবেন, আসলে অনেক ভালো লাগবে এই পাহাড়গুলাকে দেখতে। এই নতুন আমের গাছ, এই আম ধরছে, আমের ফুল ধরছে, একদিকে আম ধরছে, একদিকে ফুল ধরছে। আপনারা দেখতেই পারছেন অনেক বড় হয়ে গেছে। এখনো আম বের হয় নাই, কিন্তু আমাদের আম গাছে আম ধরছে। এই পেঁপে গাছ আছে, অনেক ধরনের পেঁপে, ছোট বড় পেঁপে গাছ। আমাদের নতুন কটেজের কাজ শুরু হচ্ছে, আর বেশি দিন লাগবে না, আমরা কটেজগুলো হয়ে যাবে। আপনারা থাকতে পারবেন, খাইতে পারবেন, পাকাইতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। আমরা নতুন কটেজগুলো তৈরি করছি, আপনারা দেখতেই পারছেন। আমি এই সকালবেলা এই দৃশ্য, এই ভিউটা আপনাদের জন্য তুলে ধরলাম, আপনারা দেখতেই পারছেন। এই নতুন কটেজ হচ্ছে, দুইতলা কটেজ হচ্ছে, আর বড় বড় কটেজ হবে, আপনারা দেখতেই পাবেন। আপনার নতুন কটেজের কাম শুরু হয়ে গেছে। তাই আমি বললাম একটু মজা করে একটা ভিডিও করি আমাদের নতুন ভাই বোনেদের জন্য, যারা ঘুরতে কোনো যেতে পারছেন না, এখানে আসলে আপনারা ঘুরতে পারবেন। আমাদের লোকের কাজ শুরু হয়ে গেছে, এই লোকে কাজ করছেন, লেবাররা আছেন, কেউ বালু চাইলাইতেছে, কেউ কাজ করতেছে, বিভিন্ন ধরনের কাজ। বুঝতেই পারছেন তো নতুন রিসোর্ট হচ্ছে, কাজগুলা কেমন হবে। আর আশা করি আপনারা এখানে আসলেই অনেক ভালো লাগবে। আমাদের লেবারে নিচে কাজ করে, আপনারা দেখতেই পারছেন এত লেবারগুলা। বেশি দিন লাগবে না, আমরা কাজ শুরু হয়ে।